আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
अरे लाइट क्यों ऑन नहीं कर रहे रे?
তো আজকে দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে আমাদের ডাইনিং রুমটা সাজানো। তো এটার মূল কারণ হচ্ছে বার্থডে। তো আজকে আমাদের বন্ধু ইমরানের বার্থডে। তো এই হচ্ছে ইমরান, তো ওরই আজকে বার্থডে। তো এই কারণে কয়েকজন বন্ধু মিলে আর যেখানে ডাইনিং রুম, তো ডাইনিং রুমটা সুন্দর করে সাজাইছে। তো এখানে বড় ভাই ছোট ভাই অনেকেই ছিল। তারপর এখানে ছিল প্রবাসী ইঞ্জিনিয়ার রাইসুল ভাই। তো তিনি তো তিনি মোমবাতি জ্বালাচ্ছিল, তো তার হাতে ছিল ম্যাচ, আমি এটা নিয়ে নিলাম। তারপরে বড় ভাইরা আসলো, তারপরে আমাদের বার্থডে বয় ইমরান ভাই আসলো। তারপরে আবার লাইট বন্ধ করে দিয়েছে, বলতেছে এত সুন্দর সাজানো গোজানো, এগুলো ভিডিও করো, এগুলো সবকিছু ভিডিওতে নিয়ে আসো। তারপরে শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ, যেটা সবাই জানেন বার্থডেতে সাধারণত যেটা হয়ে থাকে। তো লাইট অন হওয়ার সাথে সাথে দেখতে পারলাম যে কি বলবো, এখানে তৃতীয় বিশ্বযুদ্ধের থেকেও বেশি মনে হচ্ছে এটা। তো যার বার্থডে, মানে কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এরকম একটা বিষয় হয়ে গেছে। যার বার্থডে সে এক কোনায় দাঁড়িয়ে আছে এবং সবাই মাতামাতি করতেছে, এ বেলুন ফাটাচ্ছে, ও স্প্রে মারতেছে, তো সবাই এরকম ভাবে মজা করতেছে। তো এই দেখেন কি অবস্থা। আর চারোদিকে ভাই কি বলবো, এত সাউন্ড, শুধু বেলুন ফাটানোর সাউন্ড, তো পারাপারি মারামারির মতো হয়ে গেছে। তো এক কথায় বলা যায় এটা তৃতীয় বিশ্বযুদ্ধ আর কি। তো তারপরে সবাই এরকম ভাবে উল্লাস করতেছিল প্রবাসের মাটিতে এরকম করে একটা প্রোগ্রাম করা। তো এটা যা যার জন্য করা হয়, তো সে অনেক লাকি, কেননা তার পরিবারের কেউ এখানে নাই, কয়েক কান্ট্রি থেকে লোক আসে, তো তারা সকলে মিলে তার জন্য এত বড় একটা সারপ্রাইজ। তো এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো আমি মনে করি ইমরান তুমি অনেক ভাগ্যবান যে তোমার জন্য সবাই এত সুন্দর একটা তোমার বার্থডেটা সেলিব্রেশন করতেছে। তো দেখেন সবাই অনেক মজা করতেছে, বেলুন ফাটানো নিয়ে কি তুরকালাম। তো সকালে যেহেতু সবার ডিউটি, এই কারণে সবাইকে বলে তাড়াতাড়ি সবকিছু শেষ করতে বলতেছি। তো এদিকে সকলেই কেক কাটার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। কি বলবো, এখানে তো আবার বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তো কেক কাটার আগেই কেক নিয়ে ভাই ঢেলাঢেলি কারাকারি, কার উপর কে কি করে ভাই দেখেন। তো কেক একদিক দিয়ে কাটতেছে, কাটা শেষই হয়নি, তো একদিক দিয়ে কেক নিয়ে ছোটাছুটি শুরু হয়ে গেছে। দেখেন দেখেন কি অবস্থা। তো তারপরে আমি ভাবলাম এই যুদ্ধের কবল থেকে নিজেকে আগে বাঁচাতে হবে। তো এই কারণে যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে আমি এক দৌড়ে আমার রুমে গিয়ে পালাই, রুমে গিয়ে পালাই এবং ডোর লক করে দিই যেন কেউ ভিতরে না আসতে পারে, কেননা এখানকার পরিস্থিতি খুবই ভয়ানক অবস্থা হয়ে যায়। তো এখানে থাকলে নির্ঘাত অবস্থা খারাপ হয়ে যাবে, এই কারণে চলে যাই। এবং একটু পরে রুমের বাইরে এসে দেখি বিশ্বযুদ্ধ যখন শেষ হয় তখন এসে দেখি এই অবস্থা। দেখেন কোনো অংশে কম না এটা বিশ্বযুদ্ধ। তো আমি আসার সাথে সাথে ইমরান আমার জন্য কেক নিয়ে আসে, তো কেক একটু ট্রাই করলাম, তো বন্ধুকে একটু দিয়ে দিলাম। তো তারপরে আসতেছে শয়ন, শয়ন নাচতে নাচতে আসতেছে অনেক খুশি। আর এই সব কিছুর পেছনে বলতে পারেন শয়নের হাতটা সবথেকে বেশি, তার অবদানটাই অনেকটা বেশি এখানে, কারণ ওই সব কিছু করেছে, ওরই প্ল্যান এসব। আমাদের এই বন্ধুত্বটা আসলে শুধু প্রবাসে না, আমরা চাই সারা জীবন এটা বেঁচে থাক। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে গিয়ে কোনো অনুষ্ঠানে পরে যে প্রাইজগুলো পাওয়া হয়, যে গিফটগুলো, এগুলো খুলে দেখার এটার মজা কিন্তু আলাদা লেভেলের। তো তারপরে আমরা সবাই ওইগুলো দেখতেছি কে কি দিল।
তারপরে এটা হচ্ছে কি আমাদের সৌরভ ভাই দিছে, এটা টুথপেস্ট। তারপরে সাথে ছিল সম্ভবত পারফিউম। তো সবার আস্তে আস্তে যে প্রায় ইয়েগুলো দিছে, গিফটগুলো দিছে, সবগুলো দিছে। তারপরে এটা দিয়েছিল আমাদের ফারহাদ ভাই। তো এখানে একটা হলুদ গোলাপ ছিল, হলুদ গোলাপ ছিল। তো এটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে একটু পরে বের হবে, এই শুরু হয়েছে ইন্টারেস্টিং জিনিসগুলা। তো দেখেন ভিতরে কি কি বের হয়।
ফাহাদ ভাই, ফাহাদ ভাই তরফ থেকে মাশাআল্লাহ।
আর এখন সব থেকে দামি একটা জিনিস বের হবে সিগারেট খোরদের জন্য, যেটা আর কি বন্ধু সিগারেট খোরদের জন্য যে জিনিসটা সব থেকে, তো এই হচ্ছে দামি একটা জিনিস। তো এটা দেখার পরে কি বলবো, সবাই তো অনেক মহা খুশি সবাই, যে এত সুন্দর গিফট। তো এত সুন্দর গিফট পেয়ে ইমরানও খুশি। তো আস্তে আস্তে সবগুলো খোলা শেষ, তারপরে আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছি। সুন্দর সুন্দর জিনিস।
স্যার ক্লান্ত হয়ে আছে, পানি ছোট তাই বলতেছে, এলে স্যার পানি খাইতেছে বেশি করে। বন্ধু এত সুন্দর সারপ্রাইজ দিল তোমরা কে কে? সৌরভ ভাই, হ্যাঁ, ফাহাদ ভাই মাশাআল্লাহ, শাওন স্যার, আইয়ো মুদির শাওন।
সৌরভ মজলুম,
তো সবাই একটু thank you thank you দেবো না আইয়ো। যারা যারা এত সুন্দর যারা যারা এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করছে এই প্রবাসের মাটিতে ইমরানের জন্য এত কিছু করছে, সবাইরে ধন্যবাদ। তো ইমরান তাদের জন্য কিছু বলো। হ্যাঁ কই শেষ, কই শেষ, আমি কই বলো কই শেষ।
তো এভাবেই প্রবাসী মাটিতে হাজারো কষ্ট নিয়ে একটু হ্যাপি থাকার চেষ্টা করি আমরা। তো আজকে ভিডিও থেকে চলে যেতে হচ্ছে, তবে একেবারে চলে যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনোভাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।